সোজা মাঠে, সোজা মাঠে,
মাঠে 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 চলো, মাঠে চলো, মাঠে যান, মাঠে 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 ফিরে আছে, মাঠে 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 চলো, মাঠে আয়, মাঠে আয়, দাঁড়াবো না, চল।
মাঠে চল।
আমার সুধী বন্ধুরা, গরম কেমন পড়েছে বলুন? আজ শুক্রবার, আর আমাদের ঘাটাল এরিয়াতেও রীতিমতো গরম পড়েছে, আর তার সঙ্গে রাজনৈতিক উত্তাপ চরমে। আর এই রাজনৈতিক চাপানুতর এই ভোটযুদ্ধের মধ্যেই কিছুটা হলেও স্বস্তি, শান্তির আবহ দেখা গেল দাসপুরের মাঠেতে। দাসপুরের প্রত্যন্ত অঞ্চলের প্রচারে গিয়ে মাঠে নামলেন প্রচাররত দুই বিজেপি বিধায়ক। আসন্ন লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, যিনি খড়গপুর সদরের বিধায়ক, তার সঙ্গে খেলতে দেখা গেল ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটকে। মাঠে নেমে বল করা থেকে আরম্ভ করে ব্যাট, আউট, ছক্কা মারা সবই হলো। আর এই নিয়ে এলাকাবাসীর মধ্যেও কিন্তু উৎসাহ ছিল তুঙ্গে। দুই বিজেপি বিধায়ক, একদিকে হিরণদা আর অপরদিকে শীতলদার মধ্যে খেলা কেমন লাগলো আপনাদের, কে ভালো খেললো, সব কিছুই জানান এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এ ধরনের সমস্ত ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি।
ব্যাট দে বাপ্পা, মার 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 বাপ্পা, বাপ্পা মার, বাপ্পাদা, হ্যাঁ ওই বাপ্পাদা, ওই বাপ্পাদা, এইদিকে দেখো, এই বলটা দেবো, নতুনটা দেবো, আচ্ছা দে, নতুনটা দিয়ে দে, দিয়ে দে, ঠিক আছে, ঠিক আছে না,
আরে বাপ্পা লাইভ, বাপ্পা লাইভে
সুপার হিরো একদম।
কেউ আটকাতে পারবে না।
এইটা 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 এইটা।
ব্যাট দে না, ব্যাটটা দে না, একটু ব্যাটটা দে। ওই আব্বা, ব্যাটটা দে না, ব্যাটটা হাতে বল না, ব্যাটটা।
বাপ্পাদা ব্যাট ধরতে দে।
বাপ্পা
ব্যাট ধরতে দে, ব্যাট ধরতে দে।
আমি হলে মানে
হোয়াইট বল।
আর কে ভালো ব্যাট আছে করবে? কে ব্যাট করবে? না শীতলদা ব্যাট করো। আর কত ছবি তুলবে?
আরে ক্যাচ,
বল বসে সুইং করছে না।
ওই বলগুলো কোথায় গেল?
ওই লাল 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 বলটা দে না, লাল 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 বলটা দে।
লাল বলটা দে, লাল বলটা দে।
কচি লাল বলটা দে, কচি।
আরে কচি লাল বলটা দে। সব শুকিয়ে গেছে, কিছু নেই। হ্যাঁ ক্যাচ, ক্যাচ আউট। শীতল না, ক্যাচ আউট হলো, ক্যাচ। এই তো দারুণ মেরেছে আমাদের বিধায়ক, তোমার থেকে ভালো ব্যাটিং করছে। লাস্ট বল, ছক্কা মারো, ছয় মারো, লাস্ট বল একদম দিচ্ছি, ছয় মারার জন্য আস্তে করে দিচ্ছি, না মারো। ঠিক আছে, চলো সবাইকে জয় শ্রীরাম। ক্যামেরা রেডি করো।